সাত দফা দাবিকে সামনে রেখে মঙ্গলবার রাজ্য পুলিশের মহানির্দেশকের নিকট ডেপুটেশন প্রদান করল সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি Tripura রাজ্য কমিটি। এই দিন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি Tripura রাজ্য কমিটির পক্ষ থেকে এক প্রতিনিধি দল রাজ্য পুলিশের সদর দপ্তরে গিয়ে রাজ্য পুলিশের মহানির্দেশকের হাতে সাত দফা দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেয়। রাজ্য পুলিশের মহানির্দেশকের নিকট ডেপুটেশন প্রদানের পর এক নারী নেত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে লক্ষ্য করলে দেখা যায় রাজ্যে একাধিক নারী নির্যাতন, ধর্ষণ ও খুনের ঘটনা ঘটেছে। এই সময়ের মধ্যে ঘটে যাওয়া এগারোটি ঘটনার কথা উল্লেখ করে সাত দফা দাবিকে সামনে রেখে এই দিন রাজ্য পুলিশের মহানির্দেশকের নিকট ডেপুটেশন প্রদান করেছেন।
এই ঘটনাগুলো উল্লেখ করে এবং সাত দফা দাবি আমরা রাখবো যে নারী নির্যাতনের সঙ্গে যুক্ত আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, নির্যাতনকারী এফআইআর করতে গেলে থানায় তাকে যথাযথ সাহায্য করতে হবে, যাতে সেখানে বলা না হয় যে মণ্ডলের সঙ্গে কথা বলে আপনারা মীমাংসা করে নিন, এই ধরনের কথা যাতে না শুনতে হয়। এবং যিনি মামলা আয়ু উনি যাতে সেখানে সঠিকভাবে ভূমিকা গ্রহণ করেন। তাছাড়া নির্যাতিতা নারী তার মামলা করার পর তার নিরাপত্তার ব্যবস্থা যাতে করা হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.